কে চকলেট দিল মাম্মামকে? হ্যাঁ, কয় দাও আমি খাবো। বাবু মামু চকলেট দিয়ে গেল তোমায়, বললো ভাগ্নিকে দিবি। হ্যাঁ, ভাগ্নি চকলেট খেতে শিখেছে, ভাগ্নির মা বাবাই খাবে। হ্যাঁ গো, কয় দাও আমি খাবো আর বাবাই খাবে, কয় দাও দাও। বাবু মামু দিল, কয় দাও খাবো, বাবাই খাবে বলছে, দাও দাও, যা নিয়ে নাও, আমরা খেয়ে নি, সিজিকে দেবে না। দাও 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 গো।
কি করছো মাম্মা? হ্যাঁ, চামচ নিয়ে ঘন্টা বাজাচ্ছ কি গো? খুব আওয়াজটা ভাল লাগছে না? ও মাম্মাম মনোযোগ দিয়ে খেলছে দেখো, আবার ভালো করে ধরছে। আমার দিকে আবার দেখছে। সুজি খাওয়াচ্ছিলাম, এই সসপ্যান করে ওর জন্য সুজি করে নিয়ে এসেছি, খাওয়ানো হয়েছে। আর ওইটা নিয়ে পেয়ে চামচটা নিয়ে ঘন্টা বাজাচ্ছি। কয় দাও, রেখে আসি, কয় দাও দাও রেখে দিই।
তোমাদের তো এর আগে ব্লগে বলেছিলাম শ্রীজি-র বাবাই মানে আমার হাজবেন্ড, ও তো স্কুলের চাকরি পেয়ে গেছে, সেই জন্যে
যেই স্কুলে আগে কাজটা করতো গ্রুপ ডি এর কাজটা, সেই কাজটা এখন ছেড়ে দেবে, কারণ এখন আপার প্রাইমারি চাকরিটা পেয়ে গেছে। স্কুল থেকে ছুটি নিয়ে নিয়েছে বলে সেই জন্যে ওকে লাস্ট দিন ওকে কিছু গিফট করেছে, একটা বই আর একটা দেখো ফ্লাওয়ারের কি বলে ওটাকে, তোড়াই বলে, যাই হোক জানি না, নাম জানি না, আর একটা মিষ্টির প্যাকেট দিয়েছে। ও তো যেদিনকে লাস্ট দিন এলো স্কুলের জন্য খুবই মন খারাপ করছিল, কারণ এতদিন কাজ করছিল, যতই হোক ও তো বলছিল 5 বছর চাকরি করছি এই স্কুলটায়, আর একটু হলেও তো মন খারাপ করবেই। স্কুলের লেটারটা চলে এলেই ওকেও চলে যেতে হবে ঝাড়গ্রামে, ওকে এবার ওখানেই ঝাড়গ্রামে একা থাকতে হবে, ওকেই রান্না করে খেতে হবে। আর মেয়েটা প্রচুর ছোট, সেই জন্যেই আর ওকে নিয়ে যাওয়া হচ্ছে না, নাহলে আমিও গেলে ভালো হতো ওর খাবার দাওয়ার দিকের পক্ষে। আর বলছিল নাকি ঝাড়গ্রামে খুবই ঠান্ডা পড়ে, ওখানে নাকি 5-6 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। আমারও না ঠান্ডা লেগে গেছে। দেখো আমি যে ভিডিও এডিট করছি তার কথার আওয়াজ শুনেই বুঝতে পারবে গলাটা কেমন বসা বসা লাগছে।
চলে গেছে। আর বাইরে তো প্রচুর ঠান্ডা, সর্দি কাশি সব কিছু জ্বর একসাথে হয়েছিল, সেই জন্য বাইরে বারই করছি না। আর ও বাইরে যাবে বলে কাঁদছে, ওর ভালো লাগছে না। দেখো এই ঢুকটুক টুকি টুকটুক টুকি। তোমরা তো অনেকেই ভাবছো কেন আমি ভিডিও দিচ্ছি না, দেওয়ার কারণ হচ্ছে, না দেওয়ার কারণ হচ্ছে এই বললাম মেয়ের জ্বর, সর্দি, কাশি একবার সব কিছু লেগেছিলো। এক সপ্তাহ কি তার বেশি হয়ে যাবে, 2 সপ্তাহ মতন হবে সর্দিটা রয়েছে, আর জ্বরটা পুরো টানা এক সপ্তাহ ছিল, সেই জন্য ভালো লাগছিল না। সন্তানের কিছু হলে মায়েদের ভালো লাগে না সত্যি। ও এখন কাউকে দেখতে পাচ্ছে না, ঘরের মধ্যে বন্দি হয়ে আছে, সেই জন্য ওর ভালো লাগছে না। আমার মেয়েটার শরীর খারাপ হওয়ার পর দেখো বড্ড কেমন হয়ে গেছে। ও ও হুম, ওর ভ্যাকসিনটা তো বাকি রয়ে গেছে, ভ্যাকসিনই নেওয়া হয়নি এখনও। ওর সেই সর্দি করেছিল বললাম তোমাদের সাথে, তারপরে ক্যাম্পে দিল না, বললো ওই ক্যাম্প বসবে না। তারপরে জ্বর সর্দি ওষুধ খাচ্ছে বলে বললো হবে না। এবার আস্তে আস্তে একটু ভালো হচ্ছে, ভালো হওয়ার পর তারপর 9 মাসে ক্যাম্পটা নেবে। হাততালি দিচ্ছে দেখো, তাই তাই করছে, তাই তাই করে তো, তাই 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 দাদাইয়ের বাড়ি যাই, দাদাই দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, তাই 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 করো, তাই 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 দাদাইয়ের বাড়ি যাই, দাদাই দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। ও মা গো,
ফটোটা একবারটি পাড়া হয়েছে, পেরে খালি খাটের উপর রেখেছি। আর আমাদের ফটোটা নিয়ে কি করছে দেখো, বোরোলিনটা নিয়ে মারছে আমাকে আর ওর বাবাইকে। আবার এর উপরে উঠে বসবে মনে হয়। ও ভাবছে জিনিসটা কি, মাম্মা এটা সমান হয়ে বসেনি। হ্যাঁ পায়ে লেগেছে তো, পায়ে চাপ পড়েছে তো। উফ, পাটা যদি ঢুকিয়ে দিস ওতে, চ রেখে দিই। আবার কি হচ্ছে, হাম হাম করছে করে না। দেখো শ্রীজি দু পা দিয়ে আমাদেরকে মারাচ্ছে, আবার বোরোলিন নিয়ে ঠক ঠক করছে। এটা কে? বাবাই কই? কোথায় গেল বাবাই? কোথায় গেল? আমি খেয়ে নাও বাবাইকে একটা, আমি খাও। এইটা কে মাম্মাম? কি গো, দেখো ঠক ঠক করে মেরেই যাচ্ছে। মাম্মা গোল হয়ে ঘুরছে দেখো। হাম হাম করবে না? কি গো, তোমাকে তো হাম হাম করাচ্ছি। এদিকে ঘোরো, এদিকে। ও খেলতে ব্যস্ত, ওর মতন করে খেলতে ব্যস্ত।
দেখো কেমন মারছে আমাদেরকে, কেমন করে মারে আমাদেরকে, ঘুরে ফিরে একবার এপিট ওপিট গোল হয়ে ঘুরছে। ওরও এরকম এত বড় একটা পিকচার বাঁধাবো ঠিক করেছি, ওখানটায় আমাদের ফটো থাকে আর এখানটা শ্রীজির রাখা হবে, তাই তো মাম্মা? ওরে বাবা, ওরে বাবা, উফ, ওর পাকা বুড়িটা ব্যায়াম করছে গো।